ইসলামী ধারার ৫টি ব্যাংকের সঙ্গে প্রচলিত ধারার ন্যাশনাল ব্যাংক একীভূত হওয়ার যে খবর সংবাদমাধ্যমে এসেছে তা সঠিক নয় বলে দাবি করেছে বাংলাদেশ ব্যাংক। শুক্রবার কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান সাংবাদিকদের বলেন, সম্প্রতি কয়েকটি পত্রিকায় গভর্নরের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে ৬টি দুর্বল ব্যাংক একীভূত হয়ে সরকারের নিয়ন্ত্রণে আসছে। ৬টির মধ্যে ইসলামী ধারার ৫টির সঙ্গে ন্যাশনাল ব্যাংকে অন্তর্ভুক্ত করা হয়েছে। সংবাদটি সঠিক নয়। কেন্দ্রীয় ব্যাংকের এ নির্বাহী পরিচালক আরও বলেন, ন্যাশনাল ব্যাংক প্রচলিত ধারার ব্যাংক, ইসলামী ধারার ব্যাংক সংস্কারের সঙ্গে ন্যাশনাল ব্যাংক সম্পৃক্ত হওয়ার কোনো সুযোগ নেই। চলতি বছর জুলাইয়ের মধ্যে দুর্বল ব্যাংকগুলোকে একীভূত করা হবে বলে চ্যানেল ২৪ এর এক প্রতিবেদনে বলেছিলেন গভর্নর। সংবাদ মাধ্যমটি বলেছে, দুর্বল ইসলামী ব্যাংকগুলোর সঙ্গে ন্যাশনাল ব্যাংকও আছে। পরের দিন এক সংবাদ বিজ্ঞপ্তিতে সাংবাদিকরা গভর্নরকে জিজ্ঞাসা করেছিলেন কোন কোন ব্যাংক একীভূত করা হবে। গভর্নর বলেছিলেন, ব্যাংক রেজুলেশন আইন অনুযায়ী একীভূত করা হবে। কোন কোন ব্যাংক একীভূত হবে সে বিষয়ে গভর্নর কিছু বলেননি। চ্যানেল ২৪ তাদের প্রতিবেদনে বলে, Social Islami Bank Limited, SIBL, First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও ন্যাশনাল ব্যাংক একীভূত হচ্ছে। প্রচারিত চ্যানেল ২৪ এর প্রতিবেদনে গভর্নর বলেন, জুলাইয়ের মধ্যে এসব ব্যাংককে সরকারি মালিকানায় নিয়ে প্রয়োজনীয় পুঁজি যোগান দেওয়া হবে। তারপর বিদেশি বিনিয়োগকারী খোঁজা হবে। তিনি বলেছিলেন, সরকার সাময়িকভাবে এটাকে নিয়ে নেবে, একই সঙ্গে সেগুলাকে মূলধন যোগাবে। বাংলাদেশ ব্যাংক তো ইতোমধ্যে তাদের তারল্য সহায়তা দিচ্ছে। তারপর আমরা শেয়ারগুলোকে আন্তর্জাতিক কৌশলগত বিনিয়োগকারীর কাছে হস্তান্তর করব পুনর্গঠন হওয়ার পরে।